শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু শাহিওয়ালের বকনা বাছুর করে বিক্রি চলছে। আসুন আমরা দেখব বকনা বাছুরের দরদাম। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব শাহিওয়ালের বকনা বাচ্চার দরদাম। আজকে প্রচুর পরিমাণে হাটে আমদানি রয়েছে, আমরা দেখতেছি প্রচুর পরিমাণে আমদানি হাটে। আমাদের সামনে যে বকনা বাচ্চা দুটো রয়েছে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং একবার বাজারের সেরা। এই বাচ্চা দুটো সম্পর্কে জানার চেষ্টা করতেছি। একবার কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়ালের বাচ্চা, শাহিওয়ালের বাছুর, খুব সুন্দর বাছুর, বকনা বাছুর। সঙ্গে থাকুন, কোয়ালিটি সম্পূর্ণ। ভাই এগুলো কি জাতের বাচ্চা? এগুলা
এইটা আপনার নেপালি জাত আর কি,
নেপালি বলে এগুলোকে?
নেপালি জাত।
দুটাই একে জাত, দুটাই একে জাত। বয়স কেমন এগুলা?
বড় আগর।
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ চল্লিশ, এক লাখ এক লাখ দশ দাম দেয়।
আর দাম দিচ্ছে কত? এক লক্ষ দশ। এক লক্ষ চল্লিশ টাকা ভাই দাম চেয়েছেন, কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা দাম দিচ্ছে।
আমাদের বহু টাকা লস, গরুর বাজার খারাপ।
গরু বাজার খারাপ না তাই? আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
আমাদের টার্গেট যে তিরিশ হলে দিব।
এক লক্ষ তিরিশ। পঁয়ষট্টি করে, পঁয়ষট্টি হাজার করে এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে এই জোড়াটা উনি বিক্রি করবেন আজকের বাজারে।
হ্যাঁ,
নেপালি বকনা বাচ্চা। তো আজকে আমদানি কেমন আছে হাটে?
প্রচুর আমদানি।
প্রচুর আমদানি। কাস্টমার
হ্যাঁ,
ভাই বলেছে যে প্রচুর আমদানি হাটে রয়েছে, কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশে এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন।
বর্তমান গরুর বাজার খুব খারাপ,
তাই খুবই খারাপ না?
খুব খারাপ।
আচ্ছা, বাজারটা খারাপ হওয়ার কারণ কি বলতে পারেন?
মানুষের হাতে পয়সা নাই, আমদানি বেশি, আলুর দাম নাই, মানুষের সামনে আলু গাড়িবে।
তাই তাই ভাই বলেছে যে মানুষের হাতে বর্তমানে কোনো টাকা পয়সা নেই, তার পাশাপাশি আলুর ক্ষেত লাগানো নিয়ে মানুষ খুবই ব্যস্ত, তাছাড়া পাশাপাশি আলুর দাম তো নেই বললেই চলে। সব মিলে বাজারের অবস্থা খুবই খারাপ চলছে।
আমাদের সামনে যে বাচ্চাটি দেখা যাচ্ছে একবারে কোয়ালিটি সম্পূর্ণ এবং একবারে একের মাল, একটি একের বাচ্চা। এই বাছুরটির সম্পর্কে জানবো। বকনা বাছুর, নাভি খুব সুন্দর রয়েছে, নাভি ঝুলানো রয়েছে সম্মানিত দর্শক। আর রং রং তো একবারে পারফেক্ট, রঙের তুলনাই হয় না। আচ্ছা, এই বাছুরটির সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাইয়া, এটা কি জাতের বাছুর? এটা
সাইবল।
শাহীওয়াল। বয়স কতদিন?
চার মাস।
মাত্র চার মাস। মাত্র চার মাস বয়স এই বকনা বাছুরটি। দাম কেমন চাচ্ছেন?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর। আর দাম দিচ্ছে কত?
দাম তো বাষট্টি তেষট্টি ষাট।
বাষট্টি, ষাট, বাষট্টি, ষাট থেকে বাষট্টি টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
পঁয়ষট্টি পার লাগবে।
পঁয়ষট্টি পার। ভাই বলেছে যে পঁয়ষট্টি প্লাস করে উনি বিক্রি করবে, পঁয়ষট্টি প্লাস দাম ওনার। খুব সুন্দর একটি বকনা বাছুর। এরকম বাছুর আজকে বাজারে অনেক আমদানি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত দর্শক, সঙ্গে থাকুন, আমরা আবার দেখব এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাছুরের দরদাম। আমাদের সামনে এখানে আটটি বাছুর রয়েছে, বকনা বাছুর, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এটা কি জাতের বাছুর চাচা?
সাইওয়াল।
শাহীওয়াল। কয় মাস বয়স?
কিনা জিনিস বলতে পারবো না।
তাই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম আটচল্লিশ আছে।
কত?
আটচল্লিশ,
আর দাম দিচ্ছে কত?
চল্লিশ, একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ টাকা দাম দিচ্ছে। তাই। আপনি কত হলে বিক্রি করবেন?
তেতাল্লিশ।
তেতাল্লিশ। ওনার টার্গেট হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা এই বকনা বাছুরটি। তেতাল্লিশ হাজার টাকা হলে উনি আজকের বাজারে ছাড়বেন। আর দাম দিচ্ছে চল্লিশ হাজার টাকা। আজকের কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে বাজার রয়েছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। ভাইয়া ভালো আছেন? আজকে কটা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি তিনটে,
তিনটা। বিক্রি হচ্ছে?
বিক্রি হয়নি ভাই।
বিক্রি হয়নি না? তাই। আচ্ছা, আমাদের সামনে এখানে কটা আছে? দুইটা নাকি?
হ্যাঁ দুটো।
দুইটা রয়েছে। এগুলো জাতে কি জাত?
ওরা দেশের মধ্যে এগুলো।
আচ্ছা আচ্ছা, জোড়াটা দাম দাম কেমন চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা নব্বই হাজার দাম,
পঁয়তাল্লিশ করে নব্বই। আর দাম দিচ্ছে কত?
আশি হাজার।
আশি হাজার দাম দিচ্ছে। আশি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমার টার্গেট পঁচাশি।
পঁচাশি। ভাইয়ের টার্গেট পঁচাশি হাজার টাকা। এই বকনা বাছুর দুটি কোয়ালিটি সম্পন্ন এবং খামার উপযোগী।
সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আরেকটি লাল খয়েরি কালার বকনা বাচ্চা রয়েছে। এই বাচ্চাটা সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি বাচ্চা। ভাইয়া, এটা কি শাহীওয়াল বাচ্চা? শাহীওয়াল। কয় মাস বয়স?
দুই বছর পার হয়েছে।
তাই। দাম কেমন চাচ্ছেন?
দাম তো আছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। আর দাম দিচ্ছে কত?
ছত্রিশ, সাঁত্রিশ বলতেছে,
ছত্রিশ সাঁত্রিশ। ছত্রিশ থেকে সাঁত্রিশ টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
চল্লিশের উপর।
চল্লিশের উপরে। ওনার টার্গেট চল্লিশের উপরে। খুব সুন্দর একটি বাচ্চা, চল্লিশ হাজার টাকা হলে উনি আজকের বাজারে বিক্রি করবেন। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে বেশ কয়েকটি বাছুর রয়েছে। এই বাছুরগুলো সম্পর্কে জানার চেষ্টা করতেছি। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কট নিয়ে আসছেন?
আর বেশি আনি নাই বাবা, গরু নিলে লস আছে। আর ছয়টা।
ছয়টা। গরু নিলেই লস হয়ে যাচ্ছে, মানে গ্রামে কিনতেছেন এক দাম, বাজারে আরেক দাম।
হ্যাঁ, বাজারে আরেক দাম।
আচ্ছা, এগুলো একটি পিস কিরকম?
এলা এলা দাম যাচ্ছে বত্রিশ করে।
বত্রিশ টাকা করে পিস। তাই
বত্রিশ করে দিলে আমার দুই হাজার করে টাকা লস।
পিস প্রতি পিস প্রতি ওনার দুই হাজার টাকা করে লস হয়ে যাবে বত্রিশ হাজার টাকা করে বিক্রি করলে। আপনি কত হলে ছাড়বেন পিস?
এখন লস তো হবে রে বাবা, লস হবে।
লস হবেই
আর এক হাজার করে আগাইলে দিব।
তেত্রিশ।
হ্যাঁ,
তাই ওনার টার্গেট তেত্রিশ, তেত্রিশ।
আর না আগাইলে তো ওই দামও দিতে হবে, উপায় নাই।
তাই তেত্রিশ হাজার টাকা করে পিস যদি উনি বিক্রি করে, তারপরে এক হাজার টাকা করে লস হবে।
হ্যাঁ, এক হাজার টাকা করে লস।
সময় দর্শক, এখানে আমাদের সামনে আরো দুটি বাচ্চা বাছুর রয়েছে, বকনা বাছুর। এই বাছুর দুটির সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে। এক ভাই মনে হয় দাম দিচ্ছে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন বাছুর। ভাই, এগুলো কি জাতের বাচ্চাগুলো?
এটা দেশি আর এটা শাহীওয়াল জাতের ভাই।
ও, একটা শাহীওয়াল একটা দেশি না? আচ্ছা,
দেশির ভিতরে মান ভালো আছে
মান ভালো। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন জোড়াটা?
ভাই, খালি পঁচাশি হাজার টাকা দাম ভাই, একবার মাটি মাটি কাটা রেট।
শুধু মাটি কাটা দাম, তাই শুধু পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর কাস্টমার দাম দিচ্ছে কত?
আশি ভেঙে দুই হাজার কম, এক হাজার কম, আশি
আশি ভেঙে দাম দিচ্ছে। তাই আপনার টার্গেট
আশি পার হলে দিয়ে দেবো ভাই।
আশি পারলে দেবেন।
আশি উপরে কয় টাকা যায় যা দিয়ে
তাই মানে আশির উপরে যা
যা পারে যা দিতে পারে তাই তাই দিয়ে দিব।
তাই দিয়ে দেবেন। তাই খুব সুন্দর। ভাই বলেছে যে আশির উপরে যদি পাঁচ টাকা দেয়, দশ টাকা দেয়, তারপর ওরা নেবেন। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি শাহীওয়াল বাচ্চা। আমাদের সামনে যেটা হচ্ছে এটা হলো শাহীওয়াল, আর পরেরটা হলো দেশি। দুটা মিলে আশি হাজার টাকার উপরে ওনার টার্গেট। সম্মানিত দর্শক, আমরা দেখছি উত্তরবঙ্গের সুনামধন্য
এই যে গরু কিনা চলতেছে।
বসুনিয়া হাটের বকনা বাছুরের দরদাম। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে বাছুরগুলো রয়েছে খুব সুন্দর বাছুর। আমরা এক ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাইয়ের নামটা জানো কি ভাই আপনার?
আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম। উনি প্রতিনিয়ত এই বকনা বাছুর হাটে নিয়ে আসেন। আজকে কটা নিয়ে আসছেন?
আজকে গরু আনছি চারটা, দুইটা বিক্রি করছি।
বিক্রি কটা হলো? আরো দুটো আছে। আচ্ছা, আপনার হাতেরটা যেটা আছে এটা কি, এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ। আর দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে ছত্রিশ সাঁত্রিশ,
ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট
এই আটত্রিশ উনচল্লিশ চল্লিশ পঞ্চাশ।
আটত্রিশ থেকে, মানে আটত্রিশ টাকা ছড়ে কি ছাড়বেন?
আটত্রিশ হলে দিব না,
দেবেন না আটত্রিশে? তাই তাহলে কত হলে ছাড়বেন?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। ভাইয়ের টার্গেট চল্লিশ হাজার টাকা। আশরাফুল ভাই। হ্যাঁ, সম্মানিত দর্শক, আজকে বাজারে আমদানি কেমন হচ্ছে?
আমদানি আজকে কম,
আজকে কম হচ্ছে। আর কাস্টমার?
কাস্টমারও আছে।
তাই বলছে যে কাস্টমারও, উনি বলছে যে হ্যাঁ আছে, কাস্টমার আছে। তো সম্মানিত দর্শক সঙ্গে থাকুন।
সোয়া দাম বিয়াল্লিশ।
আমরা দেখছি বকনা বাছুরের দরদাম। আজকে প্রচুর পরিমাণে আমদানি রয়েছে। আমাদের সামনে এখানে যে লাল খয়েরি কালার বাছুরগুলো দেখা যাচ্ছে, বকনা বাছুর, এই বকনা বাছুরগুলো সম্পর্কে জানার চেষ্টা করতেছি। তিনটি রয়েছে।
দাদা
দাদা ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, এগুলো কি জাতের?
হাটটা যদি দেখেন এই ঘুরি উল্টি
এগুলা শাহীওয়াল? শাহীওয়াল। এগুলা বয়স কেমন? এগুলা
বয়স আগর বয়স
আগর বয়স। কয় মাস করে হবে এগুলা?
এলা আট মাস নয় মাস, নয় মাস।
আট থেকে নয় মাস।
জি,
তাই এগুলো কীরকম দাম চাচ্ছেন ভাইয়া?
এলা দাম তো বাজারে যে দামে কেনা হয় প্রতি হাটে হাটে বাজার কমতেছে, গরুর বাজার একবারে খারাপ।
কমতেছে। আচ্ছা, বাজারটা মানে দিন দিন কমতেছে, মানে এটার কারণটা কি বলতে পারেন?
কারণ হ্যাঁ, কারণ অবশ্যই আছে, মানুষের হাতে টাকা পয়সা নাই, খড় খড় পোয়ালের দাম বেশি, গৃহস্থের এই সময় গরুর বিভিন্ন রকমের সমস্যা আছে, এই কারণে গরুর দাম একটু কম, চাহিদা কম, বলতে চাহিদা কমের কারণে দাম কমতেছে, চাহিদা নেই।
আচ্ছা আচ্ছা, তাই তাই মানে চাহিদা নেই, চাহিদা নেই। আচ্ছা, এগুলো আজকে কীরকম দাম চাচ্ছেন?
তো কোনটা মানে গরু তো আছে তো পাঁচটা,
আচ্ছা, এখানে পাঁচটা, এগুলো পিস কীরকম? একটা পিস কীরকম?
পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, আটত্রিশ এরকম ক্যাটাগরি, একটা এক সাইজের আছে।
হ্যাঁ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ। আচ্ছা, দাম দাম কীরকম দিচ্ছে কাস্টমার?
কাস্টমার দাম দিচ্ছে বত্রিশ চৌত্রিশ, হ্যাঁ দাম কেনার চেয়ে দুই এক হাজার আরও কম বলতেছে
এরকম। তাই কেনার থেকে তার দুই এক হাজার কম বলে,
বলে। হ্যাঁ, বাজার খুবই খারাপ, লস অবশ্যই।
তাতে আপনার লস হচ্ছে
এই মাসে ব্যবসায় লস, মানে ব্যবসা করে তিরিশ হাজার টাকার প্লাস লস হয়েছে, যেটা ইনকাম করছি চালান থেকে তিরিশ হাজার আরও কমতি হয়ে গেছে।
বাই তিরিশ হাজার প্লাস। আচ্ছা, কম হয়ে গেছে। তাই ভাই যেটা বলেছে যে আজকের যে বাজার বা বর্তমান কিছুদিন ধরে যে বাজারের অবস্থা, আসলে বাজার অবস্থা কিছুদিন ধরে খুবই খারাপ চলছে। আর বাজারে কাস্টমার খুবই কম রয়েছে। আর যে হারে আমদানি, কঠিন আমদানি হচ্ছে, আর আমদানি হিসেবে কাস্টমার খুবই কম রয়েছে হাটে। তো সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও Nandi T V YouTube sorry Jharna T V YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। নেক্সট প্রতিবেদনে যাব, আপনারা অবশ্যই চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন।